সো বন্ধুরা, ফাইনালি বাংলাদেশে চালু হতে যাচ্ছে গুগল পে।
আর এটি গুগলের ডিজিটাল পেমেন্ট হিসেবে পরিচিত হলেও গুগল পে, যেটিকে ডাকা হয় গুগল ওয়ালেট নামে।
বাংলাদেশে গুগল পে কিভাবে ব্যবহার করবে এবং কারা ব্যবহার করবে এই গুগল পে?
টাকার ঝুঁকির ঝামেলা, চুরি ছিনতাইয়ের ভয় পেরিয়ে এবার কন্ট্রাক্টলেস এই লেনদেনের সুবিধা পেতে যাচ্ছে বাংলাদেশিরা। কিন্তু শত বাধা অতিক্রম করে আসতে যাওয়া এই প্রযুক্তিটির সুবিধা কি? অর্থাৎ আপনি কোথাও কেনাকাটা করতে গেলেন কিংবা ছবি দেখতে গেলেন অথবা হোটেল বা রেস্টুরেন্টে খেতে গেলেন অথবা বিমানে চড়ে এক দেশ থেকে অন্য দেশে ঘুরতে গেলেন, তখন কিন্তু আপনি গুগল ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, যার ফলে আপনাকে ব্যবহার করতে হবে না কোনো প্রকার কার্ড অথবা টাকা পয়সা।
তাহলে চলুন জেনে নিই, তাহলে কি গুগল পে বিকাশের প্রতিদ্বন্দ্বী হবে?
বিকাশ কিংবা নগদের মতো মোবাইল ব্যাংকিং সেবা গেল কয়েক বছর ধরে বাংলাদেশের নাগরিকরা গ্রহণ করে আসছে এসব বিকাশ নগদ সেবা। বিকাশ এবং নগদের মতো এমএফএস এর এসব প্ল্যাটফর্মের চাহিদা আগের থেকে বহুগুণে বেড়েছে।
এখন আপনার ফোনেই গুগল পের মাধ্যমে কিন্তু ব্যাংক থাকবে। গুগল পে কবে আসবে?
সো বন্ধুরা, আগামী মাসের মধ্যে চালু হতে যাচ্ছে প্রযুক্তি প্রেমীদের জন্য গুগল পে সার্ভিস। ডিজিটাল এই সেবাটি চালু করার জন্য বাংলাদেশ সরকারের কাছে অনেক টেক এনসিসিএ আবেদন করে আসছে।
এবং কোন ব্যাংকের মাধ্যমে আপনারা প্রথমেই গুগল পের সেবাটি পাবেন, কোন ব্যাংকের মাধ্যমে?
গুগল পে সার্ভিসের কিছু অসুবিধাও রয়েছে, যেমন প্রথমে যে কোনো একটি নির্দিষ্ট ব্যাংকে এই সেবাটি চালু করা হবে, তাই দেশের বড় একটি অংশকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে পুরোপুরি এই সেবাটি পেতে।
মাধ্যমে। এই প্রথম বাংলাদেশে চালু হচ্ছে গুগল পে, 100% গ্যারান্টি। কে জিতবে? ডিজিটাল পেমেন্ট শুরু, বিকাশ, নগদ নাকি গুগল পে? অবশ্যই গুগল পে। এই গুগল পে দিয়ে আপনি পৃথিবীর যে কোনো দেশের কেনাকাটা কিন্তু করতে পারবেন এই গুগল পের মাধ্যমে। সো বন্ধুরা, এই গুগল পে দিয়ে এখন আপনি খুব সহজে কেনাকাটা করে পেমেন্ট করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া, খুব সহজে।
অনলাইন পেমেন্ট বা কেনাকাটার সময় গুগল পে কোনো চার্জ না কাটলেও প্রতিটি ট্রানজ্যাকশনে ফি নির্ধারণ করে দিতে পারে যে কোনো, কেননা গুগল পের এই সার্ভিসটি চালু থাকবে কোনো না কোনো ব্যাংকের কার্ডের মাধ্যমে।
সহজে। অবশেষে বাংলাদেশে গুগল পে আসছে, কিন্তু আপনি কি ব্যবহার করতে পারবেন?
এমনকি গুগল ওয়ালেটের সাহায্যে আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে 1 থেকে 3% পর্যন্ত চার্জ দিতে হতে পারে সেই ব্যাংকে। অবশেষে গুগল পে সার্ভিসের মধ্য দিয়ে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।